জানি আজকের উপলক্ষটি বিশেষ আরেকটি দিনকে যুক্ত রেখে, সেটি হলো ভাস্কর রাশার জন্মদিন উপলক্ষে আজকে বিশে মে আয়োজনটি হচ্ছে। আমি রাশা ভাইকে চিনি অনেক আগে থেকে, তারও আগে থেকে, দেখার আগে থেকে, অনেকের মতো আমিও চিনি। ভাস্কর হিসেবে, যোগী হিসেবে অনুকরণীয় একজন মানুষ। আর রাশা ভাইয়ের কবিতার সাথে আমি পরিচিত হয়েছি বেশ আগে, যেহেতু আমি কবিতার মানুষ, একটি পত্রিকার সম্পাদক হিসেবে। তারপর প্রকাশক হলাম কি করে? রাশা ভাইয়ের কবিতা অনর্গল মুখস্থ পড়তে পারেন, এই গুণটি বিশেষ। আমরাও কবিতা লিখি, কিন্তু আমরা হয়তো একটি বা দুটি কবিতা পড়তে পারি। কিন্তু আমার আগে বলে গিয়েছেন স্যার যে রাশা ভাই অনর্গল মুখস্থ কবিতা পড়তে পারেন। তো এটা আমি খুব মুগ্ধ হয়েছি, অবাক হয়েছি। তারপরে শুরু হলো যে রাশা ভাইয়ের সাথে যোগাযোগ করার ইচ্ছে থেকে আমার তাড়া যে রাশা ভাইয়ের এই কবিতাগুলো গ্রন্থভুক্ত করা উচিত। রাশা ভাইয়ের অনেকগুলো কবিতা গ্রন্থ আছে, কিন্তু কোনো বই হাতে পাওয়া গেল না। একটি বই বাড়িতে যোগাযোগ করে, মেয়ের সাথে যোগাযোগ করে তারপরে পাওয়া গিয়েছে। আমরা যে বইটি করেছি নান্দিক থেকে এই বছর বইমেলায়, রূপকল্পের অন্তর্রূপ, এটি আর একটা বই থেকে কিছু কবিতা নিয়ে, কয়েকটি নতুন কবিতা নিয়ে। তো এই বইটি করার পেছনে অনেক গল্প আছে, তত গল্প এখানে বলা যাবে না। আমি খুবই আনন্দিত যে এই বইটি গ্রন্থ আকারে করতে পেরেছে নান্দিক। আর আপনাদের আমি আর কি জানাবো, রাশা ভাস্কর রাশা আসলে শিল্পী একজন, মানে একজন কবি, একজন যোগী। আসলে যোগ কিন্তু শিল্প, জীবন যাপনের যে শিল্প সেটি কিন্তু যোগের মাধ্যমে। এটি ধ্যান বা বলুন যার যার মতো করে, কিন্তু আমরা জানি যে রাশা ভাইয়ের যে শারীরিক কাঠামো বা এটা নিশ্চয়ই অনুকরণীয়। এদিক থেকেও আমার ব্যক্তিগতভাবে খুবই ইচ্ছা ছিল, আমি অনেকবার বলেছি যে রাশা ভাই যদি এই যোগাসনের চর্চাটা হতো তাহলে আমাদের খুব উপকার হতো, কিন্তু সেই সামর্থ্য বা সেই অ্যাকোমোডেশন আমার তো একাই নেই। সামষ্টিকভাবে যদি এটা করেন, রাশা ভাই আমাকে মানে একটি আশা দিয়েছেন যে শিল্পকলা একাডেমি হয়তো সহযোগিতা করলে আমরা একটা ফ্লোর পাবো, সেখানে শুক্র শনি দুই দিন আমরা এই যোগাসন চর্চাটি তার কাছ থেকে শিখতে পারবো। আমার সৌভাগ্য হয়েছিল একটি কর্মশালায় রাশা ভাইয়ের যোগাসনের সাথে পরিচিত হবার। তখন কলকাতার একজন ছিলেন আর রাশা ভাই ছিলেন। তো আমি মুগ্ধ হয়েছি যে রাশা ভাইয়ের যে যোগাসন বলি আমরা, ইংরেজিতে যোগা বলি, কলকাতার মানুষগুলো যোগায় বলেন, তো সেটা আমি পার্থক্য টের পেয়েছি সেই দিন। এবং তখন থেকে আমার মনে হয়েছে আমরা বাইরে কেন যাব, যে আমাদের একজন যোগী রাশা আছেন, তো তার কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, পাওয়ার আছে। আমি একটু সময় নিচ্ছি, দুঃখিত। নান্দিকের পক্ষ থেকে আজকে এই সুযোগে রাশা ভাইকে একটি খুব সাধারণ শুভেচ্ছা আমরা জানাতে চাই একটি উত্তরীয়র মাধ্যমে।
সুধী, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি খায়রুল আলম সবুজ স্যারকে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। তুমি বাংলার ধ্রুবতারা, তুমি বাংলার বীর, তোমার ধর্মে তোমার কর্মে উঁচু বাংলার শির। সুপ্রিয় সুধী, এতক্ষণ পর্যন্ত যারা বক্তব্য প্রদান করলেন এবং এর পরবর্তীতে যিনি সমাপনী বক্তব্য প্রদান করতে আসবেন, তারা প্রত্যেকেই আমাদের বাংলার এক একজন বীর এবং তাদের কর্মে, ধর্মে, শিল্পে আমরা আমাদের মাথা উঁচু হয়ে দাঁড়ায় এবং আমরা গর্বিত হয়ে গর্ববোধ করি এই নিয়ে যে ওনারা আমাদের বাংলার বীর। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে উপস্থিত হওয়ার জন্য এবং মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। সুপ্রিয় সুধী, আমাদের মাঝে এবারে সমাপনী বক্তব্য প্রদান করবেন বহুমুখী প্রতিভার অধিকারী ভাস্কর রাশা স্যার। স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মাঝে সমাপনী বক্তব্য প্রদানের জন্য।
আজকে সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধাজন, সামনেও আমার অনেক শ্রদ্ধাজন গুণী ব্যক্তিরা উপস্থিত হয়েছেন। আজকে আমার ছয়ষট্টিতম জন্মদিন। এই উপলক্ষে জন্মদিন করার কোনো আগ্রহ আমি কখনো পোষণ করি না, কিন্তু সম্প্রতি করছি কেন? এটা করার একটি মনস্তাত্ত্বিক উদ্দেশ্য হচ্ছে যে আমি এখন যাদের দেখি তরুণ প্রজন্মকে, তারা অসুস্থ। আর অসুখের দুইটা ধারা, একটি শারীরিক অসুখ আর একটা মানসিক অসুখ। এবং শারীরিক মানসিক অসুখ দ্বারা আমাদের সমাজে এখন আক্রান্ত। আপনি দেখবেন কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, পাট কল, চিনি কল বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু হাসপাতাল হচ্ছে শত শত কোটি টাকা দিয়ে। অর্থাৎ বাংলাদেশ একটি রোগীর খনির দেশ। এখন হাজার হাজার কোটি টাকা আমরা বিদেশে দিয়ে আসছি। আমি আরেকটা জিনিস খেয়াল করে দেখেছি, মানুষ তার নিজেকে অবহেলা দিয়ে জীবন শুরু করে।
আপনি সবার জন্য করছেন, কিন্তু নিজের জন্য পনেরো মিনিট সময় দিচ্ছেন না। পুরো সবার জন্য আপনি ব্যস্ত, কিন্তু আপনি পনেরো মিনিট ব্যায়াম করেন। আপনি ফিট না থাকলে তো কিছুই করতে পারবেন না। এই বিবেচনা বোধটাও থাকে না। আর হয় কি, এক ধরনের ঘোরে থাকে জীবনকে। আমাদের মতো এই সবুজ ভাই বলছিলেন যে আমরা যে সমাজে বাস করি, এটা কি আদর্শ সমাজ? এটা কি ধর্মের সমাজ? এটা কি নৈতিকতার সমাজ? এটা কি মুক্তিযুদ্ধের চেতনার সমাজ? এটা কোন সমাজ? আমাদের সমাজকে সংজ্ঞায়িত করলে আমরা দেখব এটি একটি স্বার্থ অন্ধ সমাজে আমরা বাস করি। আমরা সকলে ভেতরে একটি স্বার্থ নিয়ে বাস করি, স্বার্থের জন্য গোপনে চাকু রাখি, স্বার্থ উদ্ধারের জন্য মুহূর্তে আরেকজনকে হত্যা করতে দ্বিধা করি না। পত্রিকার কোনো সুসংবাদ বড় করে লেখা হয় না এখন, দুঃসংবাদগুলি পত্রিকার হেডিং হয়ে আসে। এইসব বিষয়গুলি নাগরিক জীবনকে যেমন তাড়িত করে, ভাবিত করে, আমরা সাধারণ মানুষ আমাদেরও ভাবিত করে। আমরা কোন সমাজ চেয়েছিলাম আর কোন সমাজে দাঁড়িয়েছি, এখান থেকে আমাদের উদ্ধার করতে হবে। আমাদের একটা পরিণত বয়স হয়েছে, আমার পঁয়ষট্টি বছর বয়স। আপনারা যারা নতুন প্রজন্মের সন্তান, আপনাদের সেই কাজটা করতে হবে। একটা জীবনে সব করা যায় না, আপনাদের দ্বিতীয় কাজটা করতে হবে। গণতান্ত্রিক সমাজ, সবাই সকল সকল মত প্রকাশের স্বাধীনতা, ধর্ম পালনের স্বাধীনতা, তার মধ্যে যে মূল শক্তিটা হলো যে সবুজ ভাই বললেন সততা। সততার অনুশীলন কিন্তু আমরা করছি না। সততার অনুশীলন করতে হবে। সততা অর্জনযোগ্য। যেমন কিছু বিষয় আছে ক্রয়যোগ্য পণ্য, কিছু বিষয় আছে অর্জনযোগ্য। সততা অর্জনযোগ্য বিষয়, ক্রয় করা যায় না। আমরা এখন পয়সা দিয়ে এসব ক্রয় করতে চাচ্ছি, এটা ভ্রান্ত। এই জায়গা থেকে বেরিয়ে আসতে হলে নতুন প্রজন্মকে আরো শক্তি নিয়ে দাঁড়াতে হবে। আমি মনে করি প্রত্যেকটা মানুষের জীবন অমূল্য এবং তাকে ঠিক রাখার দায়িত্ব তার, সে নিজেকে তৈরি রাখবে। আপনি যত কাজই করেন, পনেরো মিনিট ব্যায়াম করেন, যোগ ব্যায়াম করেন না। আপনি স্কুলে পিটি করছেন, পনেরো মিনিট পিটি করেন না। সকালে পনেরো মিনিট পিটি করেন, একটা ট্যাবলেট কম লাগছে। বিকালে পনেরো মিনিট পিটি করে ভাত, রাত্রে পনেরো মিনিট পিটি করে খাওয়া দাওয়া করেন, খাবারটা সুস্বাদু লাগবে এবং ঘুমটাও সুনিদ্রা হবে। ফলে পনেরো মিনিট, এর থেকে বড় ব্যবসা পৃথিবীতে আছে? এক টাকা খরচ করলে একশো টাকা লাভ, মানে এক ঘন্টা ব্যায়াম করলে তেইশ ঘন্টা ভালো থাকবেন। আপনি এটা করছেন না। অর্থাৎ মানুষের সাথে দুইটা বিষয় বাস করে। আমার সাথে সবসময় আমার বন্ধু বাস করে, সেই বন্ধু নাম হচ্ছে মৃত্যু, যিনি আমার জীবনের সবচেয়ে কাছের বন্ধু, তার নাম মৃত্যু। যে আমার সাথে জীবনে তার সাথে দেখা হবেই, সেই বন্ধুর সাথে। আর আমার শত্রুও আমার সাথে বাস করে, তার নাম আলস্যতা।
আমরা আলস্যতার জন্য অনেক কিছুই করতে পারি না। আলস্যতা একটি ব্যাধি, আমাদের শারীরিক ব্যাধি ও মানসিক ব্যাধি। এখন আমরা মানসিক ব্যাধিতে আক্রান্ত বেশি, অপরের দিকে উদারভাবে তাকাতে পারি না, ঈর্ষান্বিত দৃষ্টিতে তাকাই। সেই আমার থেকে কেন ভালো, এটা আমার সহ্য হয় না, আমাকে ভালো থাকতে হবে। আরেকজন ভালো থাকলে আমার ক্ষতি নাই তো, আমার জন্য ভালো, আমার পরিবেশটা তো ভালো হচ্ছে। এই জায়গার থেকে আমরা দেখছি না, এটা হলো মেন্টাল ডিজিজ, মানসিক ব্যাধিতে আমরা আক্রান্ত হয়ে যাচ্ছি ক্রমশ। আমরা কারো ভালো দেখতে পাচ্ছি না, ভালো চিন্তা করতে পারছি না। কেউ একটা ভালো বললে সেটাকে নিন্দা করছি, পরশ্রী কাতরতা আমাদের ধরে ফেলেছে। সেই সঙ্গে আছে উপনিবেশিকতা, উপনিবেশিক মনস্তত্ত্ব, উপনিবেশিক রাষ্ট্র ব্যবস্থা, উপনিবেশিক রাজনীতি, সমাজ ব্যবস্থা। প্রতিক্রিয়াশীল সমাজে আমরা বাস করছি। আমাদের উদ্ধার করতে হবে, আমাদের সন্তানদের আগামীতে সুস্বাস্থ্যবান দেখতে চাই। এর জন্যই আজকের এই আয়োজনের উদ্যোগ যে সকলেই ব্যায়াম করুন, প্রতিদিন আহার করেন, প্রতিদিন ব্যায়াম করুন এবং পরিবারে ব্যায়াম ঢোকান। প্রত্যেকটা পরিবারে দেখেন ঔষধের বাক্স আছে। আর যদি কোনো কাল ব্যাধি থাকে কোনো পরিবারে, সেই পরিবার তো প্রায় ধ্বংস অর্থনৈতিকভাবে। অর্থাৎ আপনি প্রতিদিন যদি পনেরো মিনিট ব্যায়াম করেন, আপনি ভালো থাকবেন। পরিবারে ব্যায়াম করলে দেখবেন আপনি পিটি করেন, বাচ্চারাও পিটি করবে। ফ্যামিলিতে আরম্ভ করেন। পিটি কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে অন্যতম একটা বৈজ্ঞানিক ব্যায়াম। আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, কানাডা বলেন, সব জায়গায় সেনাবাহিনী তো দেখবেন পিটি করায়। আমাদের স্কুলে পিটি সেখানে করে। পিটিটাই করেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যতদিন বাঁচেন সুন্দরভাবে বাঁচেন, যতদিন বাঁচেন সাহসের সাথে বাঁচেন। আর আমার কথা বলছিলেন সবুজ ভাই, প্রতিবাদ একজন শিল্পীর মূল কাজ, ন্যায়ের পক্ষে থাকা, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা। এবং এখানে আপনার জীবনকেও তুচ্ছ করতে পারেন। অন্যায়ের বিরুদ্ধে লড়াই আমার বিরুদ্ধে আপনার হিটলিস্ট ছিল মিল্লাত পত্রিকায় কর্নেল ফারুক রশিদরা নির্মূল কমিটির আন্দোলন করি। আমার এই টেলিফোনে এক হাজার বার এসছে গণজাগরণ মঞ্চের সময়, যে একেবারে চাপাতি দিয়ে কোপায় কাইটা কিন্তু বুড়িগঙ্গায় ফেলাই দিন, হাজার বার। তবে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, কাপুরুষ মরে প্রত্যেকদিন আর বীর মরে একদিন। মৃত্যুকে যে ভয় পায় সে কাপুরুষ। আমি শুধু আপনাদের বলবো, যতদিন থাকেন সুস্থভাবে থাকেন, প্রতিদিন আহার করেন, প্রতিদিন ব্যায়াম করুন, অন্তত পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট পিটি করুন না, বসেই তো থাকেন, এইটা করেন ওইটা করেন, বসে থেকে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিন। সময়কে ব্যবহার করতে হবে। আপনি যদি একটা সময়ের জন্য কাজের জন্য অনেক সময় ব্যয় করে ফেলেন, তবে কাজটা কিন্তু আর হবে না। তার সময় নিতে হবে, সময়কে ব্যবহার করতে হবে। সময় হচ্ছে আমার সবচেয়ে প্রয়োজনীয় বিষয়। আমি যদি সময়কে অব্যবহার করি, ব্যবহার না করতে পারি, তবে আমার জীবনে ব্যর্থতার তার অংশ বেড়ে যাবে। আর সময়কে ব্যবহার করতে পারলে জীবন সুগঠিত হবে। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়ু করবো না। এখন আমাকে বোধহয় যোগ ব্যায়াম দেখাতে হবে।
আমি সেইভাবে তৈরি হই। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আবারও বলি, প্রতিদিন আহার করেন, প্রতিদিন ব্যায়াম করুন। ধন্যবাদ সবাইকে।